নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের ভিডিওটি শুরু করলাম। গুরু পূর্ণিমা 2024 কবে? 20 না 21শে জুলাই গুরু পূর্ণিমা? কোন দিন সঠিক তারিখ, সঠিক দিনক্ষণ এবং তিথি এবং পুজোর সময় কখন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইবশন আমাদের জন্য অনেকটা অনেকটা গুরুত্বপূর্ণ। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে গুরুর স্থান ঈশ্বরের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি গুরু পূর্ণিমা হিসেবে পালিত হয়। ভগবানের রূপে গুরুকে সম্মান, পুজো এবং গুরুত্ব দেওয়ার জন্য। যেহেতু এটি বেদব্যাসের জন্মবার্ষিকী, তাই একে ব্যাস পূর্ণিমাও বলা হয়। জুলাই মাসে গুরু পূর্ণিমার তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। এই বছর গুরু পূর্ণিমার উৎসব 21শে জুলাই রবিবার পালিত হবে না 20 জুলাই? আসুন জেনে নিই সঠিক তারিখ এবং তিথি, কবে পূর্ণিমা শুরু হবে এবং কবে শেষ, পুজোর শুভ সময় কখন। এই বছর গুরু পূর্ণিমার সঠিক উৎসব পালিত হবে 21শে জুলাই রবিবার। পূর্ণিমার তিথি 20 জুলাই 2024 শনিবার বিকেল 5টা 59 থেকে শুরু হবে, যা পরের দিন 21শে জুলাই বিকেল 3টে 46 শেষ হবে। উদয় তিথি বৈধ হওয়ায় আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা 21শে জুলাই পালিত হবে। অনেক যোগ এই বছর গুরু পূর্ণিমায় তৈরি হবে এবং এই দিনে সর্বার্থ সিদ্ধি, রবি প্রীতি এবং বিষকুম্ভ যোগও হবে। পুজোর শুভ সময় হবে সকাল 7টা 19 থেকে দুপুর 12টা 27 পর্যন্ত। চন্দ্রোদয়ের সময় রাত 7টা 38। গুরু পূর্ণিমার দিন কি কি জিনিস করবেন? গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান বিষ্ণু এবং বেদের স্রষ্টা বেদব্যাসের পুজো করা উচিত। এই দিনে গুরুদের চরণ স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন এবং আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান। জীবনকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে। গুরু পূর্ণিমার দিন এই মন্ত্রটি জপ করুন: গুরুর ব্রহ্ম, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।